বিশ জুলাই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের ডাকা হরতাল কার্যত প্রত্যাখ্যান করেছে যশোরের সাধারণ মানুষ ও পরিবহন খাত। যশোর ও আশপাশের এলাকার ছোট বড় সব যানবাহন স্বাভাবিক নিয়মেই করেছে চলাচল। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের হরতালের কথা জানেই না সাধারণ জনগণ। পুলিশ জানান, আইনশৃঙ্খলা বাহিনী ছিল সতর্ক, তবে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। জামাত ও বিএনপি নেতারা বলেন, এই হরতাল সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে। তারা বলছে, সহিংসতা নয়, এখন সময় শান্তিপূর্ণভাবে দেশকে এগিয়ে নেওয়ার। যশোরে আওয়ামী লীগের তিন সমর্থককে আটক করেছে ডিবি পুলিশ। রোববার সকালে শহরের পালবাড়ির মোড় এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন যশোর শহরের পুরাতন কসবা কাজীপাড়া মানিকতলার গোলাম রসুলের ছেলে নিশান সর্দার, পালবাড়ির গাজীরঘাট গ্রোটের মৃত ইসাক মোল্লার ছেলে জিকরুল আলম মুকুল ও শার্শা উপজেলার সনাতনকাটি গ্রামের মৃত দিন আলী মোড়লের ছেলে আব্দুল খালেক। পুলিশ জানায়, বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার জন্য দুই হাজার চব্বিশ সালের আঠারোই নভেম্বর যশোর চুকনগর সড়কের কানাইতলায় আওয়ামী লীগের লোকজন নাশকতামূলক কর্মকাণ্ডের চেষ্টা করেন। এ সময় তারা সেখানে বোমার বিস্ফোরণ ঘটান। তখন এলাকাবাসী একজোট হয়ে ধাওয়া করলে তারা পালিয়ে যান। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়। ওই মামলায় তদন্তকালে ঘটনার সাথে আটক তিনজনের সম্পৃক্ততা পাওয়া গেছে। এ কারণে তাদেরকে আটক করা হয়েছে। পরে তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। যশোরে যৌতুক ও নির্যাতনের অভিযোগে আলোচনায় পঞ্চগড়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট আসিফ আলী জিভাল। মামলা করেছেন যশোর শহরের পুরাতন কসবা বিবি সড়কের বাসিন্দা দেওয়ান স্বীকৃতি রহমান চৈতি। চৈতির দাবি, দুই হাজার চব্বিশ সালের মার্চে পঞ্চাশ লাখ টাকার দেনমোহরে বিয়ের এক মাসের মাথায় স্বামী জিবাল গাড়ি কেনার জন্য দাবি করেন পঁচিশ লাখ টাকা। টাকা না পেয়ে তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়, এমনকি লাঠি দিয়ে আঘাত করে হাসপাতালে পাঠানো হয় বলেও অভিযোগ করেন চৈতি। তিনি বলেন, পরকীয়ায় বাধা দেওয়ায় আরও বেড়ে যায় নির্যাতনের মাত্রা। এ ঘটনায় যশোর ও ঢাকার আদালতে মামলা করেন চৈতি। অন্যদিকে ম্যাজিস্ট্রেট জিভাল অভিযোগ অস্বীকার করে বলেন, এই বিয়ে ছিল পরিস্থিতির শিকার, কখনো একসঙ্গে সংসার করেননি তারা। নওয়াপাড়া শিল্প গ্রুপের প্রধান কার্যালয়ে পেট্রোল বোমা হামলার প্রতিবাদে যশোরের অভয়নগরে পালিত হল অর্ধদিবস ধর্মঘট। রবিবার সকাল থেকে নওয়াপাড়া নৌবন্দর এলাকায় দোকানপাট বন্ধ রেখে কর্মসূচিতে অংশ নেন ব্যবসায়ী ও শ্রমিকরা। নেতারা বলেন, এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত সন্ত্রাসী কর্মকাণ্ড, যার উদ্দেশ্য ছিল ব্যবসায়ীদের আতঙ্কিত করা। নওয়াপাড়া শিল্প গ্রুপ দুই যুগ ধরে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মানববন্ধনে জানানো হয়, আটচল্লিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেপ্তার করার দাবি জানানো হয়। মানববন্ধনে আটচল্লিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেপ্তার করার দাবি জানানো হয়। সমাবেশে বক্তব্য রাখেন ট্রান্সপোর্ট সমিতি, ব্যবসায়ী সংগঠন এবং স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।
যশোরে বিএনপির নগর মহিলা দলের উদ্যোগে অনুষ্ঠিত হল দুটি নারী সমাবেশ। পাঁচ ও দুই নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত এই কর্মসূচিতে নারীদের সক্রিয় রাজনীতি ও আন্দোলনে অংশগ্রহণের আহ্বান জানানো হয়। প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। এ সময় অমিত বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে নারীদের সাংগঠনিক ভূমিকা সময়ের দাবি। যশোরে সদর উপজেলা যুবদলের জরুরি সভায় ফেসিবাদ বিরোধী আন্দোলনে সজাগ থাকার আহ্বান জানালেন বিএনপির কেন্দ্রীয় নেতা অনিন্দ্য ইসলাম অমিত। তিনি বলেন, আওয়ামী লীগ সুযোগ পেলে আবারও বিষধর ছোবল মারবে, যেমন করেছে গোপালগঞ্জে। তিনি স্পষ্ট জানান, বিএনপিতে কোনো অনুপ্রবেশকারী বা সুযোগ সন্ধানীর স্থান নেই। দীর্ঘ ষোলো বছরের আন্দোলনে যারা ছিলেন তারাই হবেন নতুন বাংলাদেশ গঠনের সহযাত্রী।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.